হচ্ছি। আমাকে বলা হচ্ছে যে আমি নানান, আমাকে শ্লীলতা হানিমূলক কথা বলা হচ্ছে। তো সেই সকল কারণে আমাদের ঢাবির যেই মেয়েরা আছে, আমরা যারা নারী নেতৃত্ব দিতে সক্ষম, আমরা সে সকল মেয়েরা এখন সামনে আসতে ভয় পাচ্ছি, কারণ আমাদের পরিবারের কাছে ওই কথাগুলো অন্যভাবে যাচ্ছে। তো এই শিক্ষার্থীদের যদি আমরা এগিয়ে নিয়ে আসতে চাই, তাহলে সমাজে যে সকল পরিবর্তন আমার মনে হয় প্রয়োজন, তাহলে তা হলো প্রথমেই আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন প্রথমত, কারণ আমরা মানসিকভাবে এখনো নারীদেরকে সমান স্পেস ছেড়ে দিতে প্রস্তুত না। আমরা নারীদের ওই পরিমাণ জায়গা করে দিচ্ছি না, তাদের সেই পরিমাণ সম্মান দিচ্ছি না এবং তাদেরকে সেই পরিমাণ সুরক্ষা নিশ্চিত করে দিতে পারছি না। আমি আমার নিজের ক্যাম্পাসে এখনো নিরাপদ ফিল করি না সব সময়। যে কোনো একটা ভাইরাল ইস্যুতে অথবা কোনো সমস্যা নিয়ে ক্যাম্পাসের যখন আমি কথা বলতে চাই বা কথা বলি, একটা পোস্ট করি, আপনারা হয়তো জানবেন আমার আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নামে একটা পেজ আছে, যেখানে আমরা শিক্ষার্থীরা আমাদের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলে থাকি। সেখানেও যখন আমি পোস্ট করি, যখন আমি স্বৈরাচার বিরুদ্ধে কোনো পোস্ট করি, এখন পর্যন্ত ওইখান থেকে ওই থ্রু থেকে আমাকে ধরে আমার বিভিন্ন ছবি নুড সেমি নুড ভাবে এডিট করা হয়। আমার সাথে যে সকল মেয়েরা ওই সামান্য ফেসবুকের কমেন্টে তারা এগ্রি করে, তাদেরকে হুমকি ধামকি দেওয়া হয় যে তোমরা হল থেকে বের হইতে পারবে না, তোমাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে, ধর্ষণ করা হবে। এই ধরনের নানান ধরনের হুমকি ধামকি যখন তাদের দেওয়া হয়, আমার মনে হয় না আমার মতো যারা একটা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা মেয়ে যারা সমস্যার প্রতিবাদ করে দেখলে তারা সামনে কথা বলার সুযোগ পাবে বা সেই সাহসটা তারা ধরে রাখতে পারবে। তো আমার মনে হয় যে নারী যে ক্ষমতায়ন সেটা যদি সৃষ্টি করতে চাই এবং নারী শিক্ষার্থীদের অগ্রগতি যদি আমরা চাই, তাহলে আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে নারীদের, নারী শিক্ষার্থীদের সুরক্ষা। আমরা ওই ধরনের প্রতিকূলতা যদি কাটিয়ে উঠতে পারি, আমার মনে হয় বাংলাদেশের নারী ক্ষমতায়ন, নারী ছাত্রীদের নেতৃত্ব এগিয়ে যাবে এবং তারা সামনে আরো দেশের বড় বড় জায়গায় নিজেদের কন্ট্রিবিউশন রাখার সুযোগ পাবে বলে আমি মনে করছি। ধন্যবাদ।
জি আপা বলেন প্রস্তাবনা নিয়ে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছাত্রী ছাত্র নেতাকে মিতুকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাম আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ এবং উপস্থিত মিডিয়া কর্মীরা, আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাচ্ছি একা বাহান্নর ভাষা আন্দোলনে শহীদদের আত্মাদের প্রতি সম্মান জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। সেদিন ওনারা তাদের জীবন দিয়েছিলেন বলে আজকে আমরা আমাদের মাতৃভাষায় কথা বলতে পারছি।
আজকে আমরা আজকে আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে প্রস্তাবনা পেশ করেছি, নারীদের ক্ষমতায়ন, উন্নয়ন এবং সুরক্ষার লক্ষ্যে সেই যে কতিপয় সুপারিশ আমরা করেছি সেটার স্যালিয়েন্ট পয়েন্টসগুলো আমরা বলবো। তো অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে গত দুই দশকে কম অগ্রগতি হয়নি, কিন্তু আবার অগ্রগতিগুলো এমন হয়েছে যে এক পা আগালে দু পা পিছিয়েও গেছে, এমনও হয়েছে কিছু কিছু ক্ষেত্রে। তো সর্বপ্রথম যেটা নারীর ক্ষমতায়নের অন্তরায় যেটা আমরা বোধ করছি এবং নারীরা, বেশিরভাগ নারীরাই সেটা বলবে যে নারী যে কোনো ক্ষেত্রে নিরাপত্তা ও সুরক্ষা না থাকলে নারী কর্মক্ষেত্রেই বলেন আর বাইরের তার যে পা বাড়িয়ে যে আগানো সেটা সব ব্যাহত হচ্ছে। তো আমি একটা জিনিস খেয়াল করেছি যে এখানে আপনারা এসছেন, আপনাদের মধ্যে কয়জন নারী? আমাদের জনসংখ্যার অর্ধেকের বেশি নারী, কিন্তু দেখেন সেইটার রিপ্রেজেন্টেশন আমাদের সংবাদকর্মীদের মধ্যেও নাই। সো এই জিনিস জায়গাগুলো আমাদেরকে অ্যাড্রেস করা দরকার, কারণ নারীর সম্বন্ধে নিউজ করতে হলে নারী সবচেয়ে বেশি সেন্সিটিভ থাকবে, সে সেটা প্রস্তাব বা সেভাবে কি বলবো যে প্রেজেন্ট করতে পারবে। তো ওইখানেই তো আমাদের রিপ্রেজেন্টেশনটা কম। তো প্রতি ক্ষেত্রেই আপনি দেখবেন যে এই জিনিসটা হচ্ছে। তো অনেক যেমন মানে নারী হয়তো বেসিক শিক্ষাটা পাচ্ছে, কিন্তু গ্রামে গঞ্জে গিয়ে দেখেন যে আগে হয়তো মেয়েদেরকে পড়ানোই হতো না, এখন পড়ানো হচ্ছে, কিন্তু একটা স্টেজে যে বাবা মারাও ফিল করে যে মেয়েটা মেয়েটা যে যাবে তার শিক্ষা প্রতিষ্ঠানে তার নিরাপত্তাটা কোথায়। তো অনেক মেয়ে পড়তে চাইলেও তাকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, কেন ফ্যামিলি ফিল করছে, তার পরিবার বোধ করছে যে তাকে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোটাও নিরাপদ না, ওই পথটা যে পেরিয়ে সে যাবে সেখানে তার সাথে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তারপরে তাকে তো বিয়েই দিতে পারবে না, তো তার কাছে বিয়ে দেওয়া দেওয়াটাই সেফ। তো এই জায়গাগুলোর কারণে এইগুলো এটা এটার অ্যাড্রেস করতে হলে নারীর নিরাপত্তা সুরক্ষা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। এটা না হলে নারীর অগ্রগায়ন একেবারেই সম্ভব নয়। তো সেই জন্য আমরা কিছু সাজেশনস দিয়েছি। তো আমি ডিটেলসে যাব না, যদি আপনাদের প্রশ্নোত্তর পর্বে জানতে চান তখন সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। তো এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে নারীর মৌলিক স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারটা। আমাদের আমাদের সমাজটা এমন যে নারী সবার